নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ছোলার শাকের বড়া। ছোলার শাক তো আপনারা অনেকভাবেই খেয়ে থাকবেন, একবার এইভাবে ছোলার শাক দিয়ে বড়া তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই বড়াটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে আমার পরিমাণ মতো ছোলার শাক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। আর ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা কুচি দেব, ঝালটা অবশ্যই বুঝে দেবেন আপনারা আপনাদের পছন্দ মতো। আর এখানে দিয়ে দেব বড় চামচের এক চামচ মতো বেসন দিয়ে দেব, আর বড় চামচের এক চামচ দিয়ে দেবো এখানে চালের গুঁড়ি। আপনারা কিন্তু চালের গুঁড়ির পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন বা বেসন দিয়েই পুরোটা তৈরি করে নিতে পারেন। তবে চালের গুঁড়িটা দিলে কিন্তু এটা খুবই ক্রিস্পি হবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ, স্বাদ মতো দিয়ে দেবো এখানে লবণ আর হাফ চা চামচ কালো জিরে। এবার সবকটা উপকরণ হাতের সাহায্যে এভাবে একটু প্রথমে মেখে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমার আরও একটু বেসনের দরকার, তার জন্য আমি এখানে আরও সামান্য পরিমাণে বেসন দিয়ে দেব। আমি এখানে আরও হাফ চামচ বেসন দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। দেখুন আমি এটাকে কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি, ঠিক এরকমভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি আগে থেকেই তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন মিডিয়াম টু লো আঁচে রেখে বড়াগুলোকে এইভাবে দিয়ে দিতে হবে। আপনারা যদি কখনো এইভাবে ছোলা শাকের বড়া না খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, কেউ বুঝতেই পারবে না যে এটা ছোলার শাক দিয়ে তৈরি করা হয়েছে। আমি একইভাবে কিন্তু বড়াগুলোকে এখানে দিয়ে দেব আর মিডিয়াম আঁচে রেখে বড়াগুলোকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, অপর পাশটা আমি উল্টে দেব। এইভাবে আমি উল্টে পাল্টে বড়াগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। এটা কিন্তু খুবই ক্রিস্পি হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এক পাশ উল্টে দিয়েছি, আমি এইভাবেই কিন্তু দুপাশেই ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন আমার দুপাশেই কিন্তু এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। ক্যামেরায় এটা একটু বেশি কালো দেখাচ্ছে, কারণ এখানে লাইটের একটু সমস্যা আছে, তার জন্য। আমি এবার এগুলোকে নামিয়ে নেব। আর ওই তেলের মধ্যেই কিন্তু আমি বাকি বড়াগুলোকেও একইভাবে দিয়ে দেব।
আমি এগুলোকেও একইভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তুলে নেব। দেখুন, আমি এখানে সবগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এই বড়াটা কিন্তু খুবই ক্রিস্পি আর খুবই tasty হয় খেতে, একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। তৈরি হয়ে গেছে ছোলার শাকের বড়া রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।